আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটি ইলিশ মাছ তরকারি শেয়ার করব। তো কচু দিয়ে ইলিশ মাছটা রান্না করব। ইলিশ মাছ রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। তো মাছে হলুদ লবণ মেখে মাছগুলি ভেজে নিব। তো কড়াইয়ের মধ্যে তেল গরম করতে কিন্তু আগেই দিয়ে দিয়েছিলাম, এখন মাছগুলি সব দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মাছগুলি ভেজে নিতে হবে, উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিব। আর এটা কচু দিয়ে রান্না করব। কচু দিয়ে কিন্তু ইলিশ মাছ রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। তো একটা একটা করে সবগুলি মাছ আমি তুলে নিব। আর একদম বেশি কড়া ভাজার দরকার নেই, ইলিশ মাছের মধ্যে কিন্তু অনেক তেল থাকে, বেশি কড়া ভাজা করলে কিন্তু সব তেল বের হয়ে যায়। তো এই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, ইলিশ মাছের তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই তেল দিয়ে তরকারিটা যদি রান্না করেন একদম ঘ্রাণে ভরে যাবে তরকারিটা, আর খেতে তো খুবই ভালো লাগবে। তো সেজন্য আমি এই তেল দিয়েই তরকারিটা রান্না করব। তো পেঁয়াজগুলি কিন্তু হালকা ভেজে নিতে হবে, ভাজা হয়ে গেছে। এখন অল্প পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, 1 চা চামচ আদা বাটা দিয়ে দিয়েছি, 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। একসাথে সবগুলি মশলা ভালো করে কষিয়ে নিব নাড়াচাড়া করে। একদম তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেল কিন্তু উঠে গেছে, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন কচুগুলি দিয়ে দিব। আমি কচুগুলি কিন্তু একটু পাতলা পাতলা করে কেটে তারপর লবণ দিয়ে মেখে নিয়েছিলাম, ভাপ দিইনি। তো লবণ দিয়ে মেখে রাখলে কিন্তু কষটা বের হয়ে যায়। তো লবণ দিয়ে মেখে তারপরে ধুয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রান্না করবেন, তাহলে কচুর কষটা চলে যাবে আর কচুটা কিন্তু একদম গলাও ধরবে না আর খেতেও খুবই ভালো লাগবে। এখন কচু দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ। অল্প পানি দিয়ে দিয়েছি, একদম ভালো করে কষিয়ে নিব। কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি, এগুলা কিন্তু আমার গাছের কাঁচামরিচ, কিষ্ট মরিচ এইগুলা। তো এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল আর খুব সুন্দর ঘ্রাণও বের হয়। তো তরকারিতে দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো ভালো করে কষিয়ে নিতে হবে কচুটা। আর তরকারি যত কষাবেন ততই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো অনেকটা কিন্তু মজে গেছে, দেখতেই পারছেন, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দিব। তো ইলিশ মাছের তরকারি আর কচু তরকারিতে একটু পানি একটু বেশি দিব, ঝোলটা একটু পাতলা পাতলা ঝোল রাখবো, বেশি ঘন হলে কিন্তু খেতে ভালো লাগবে না ইলিশ মাছের তরকারি যেহেতু। তো এই ইলিশ মাছ তরকারিটা কিন্তু একটু পাতলা ঝোলে ভালো লাগে। তো বলক চলে এসেছে, একটু নাড়াচাড়া করে নিব।
ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব, সবগুলি মাছ উপরে দিয়ে দিয়ে দিব। আর কচুটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, একটু পাতলা পাতলা করে কেটেছিলাম। সবগুলি মাছ দিয়ে দিব, ডিমটাও দিয়ে দিব। ছোট একটা ডিম হয়েছিল তো ডিমটাও দিয়ে দিয়েছি। এখন চাপ দিয়ে একটু ডুবিয়ে ডুবিয়ে দিব, কচু ভেসে গেছে তো একটু চাপ দিয়ে মাছটা ডুবিয়ে দিতে হবে। তো আর কিছুক্ষণ রান্না করে তারপর নামিয়ে ফেলবো, ধনিয়া পাতা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। তো দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও বেশি ভালো হয়েছে। তো এইভাবে করে আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ফেসবুক থেকে যারা দেখবেন তারা ফলো করবেন, আর ইউটিউব থেকে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আর আপনার প্রিয় মানুষদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।